সোনামা আর আসবে না, সোনামাকে আর দেখা যাবে না, সোনামা আর ভিডিও করবে না, এরকমই একটা খবর, তাই না? আমি আর সোনামাকে নিয়ে ভিডিও করব না, রোহান সোনামাকে নিয়ে আমি আর ভিডিও করব না, তোমাদের বলে গেলাম। কারণ সোনামা তো আসবেই না, সোনামা তো ভিডিওতে আসবেই না, ভিডিও করবেই না প্রবলেমের জন্য। তো কী করে সোনামাকে ভিডিও নিয়ে ভিডিও করব? যাকে নিয়ে দেখা যাবে না তাকে নিয়ে তো ভিডিও করা যাবে না। তাই সোনামা যখন আসবে না ভিডিও করব না। ভাবছো না এই কথাগুলো কেন বলছি? হ্যাঁ, আমাকে থ্রেট করেছে, থ্রেট করেছে, থ্রেট করে আমাকে এই কথাগুলোই বলেছে। কি বলেছে, কেন বলেছে, চলো সেটা নিয়ে আলোচনা করব। তার আগে বলি, যখন যাদের নিয়ে ভিডিও করি না, তারা যখন ফিডব্যাক দেয় খুব ভালো লাগে। তোমরা জানো এর আগেও রোহান, তামিমই যদি ভুল না বলি, আমাদের এমজি, প্রত্যেকে কিন্তু আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে গেছে এবং ভালো কমেন্ট করে গেছে, শুভেচ্ছা জানিয়েছে, thank you জানিয়েছে। হ্যাঁ, রোহান প্রচুর কমেন্ট করেছে একদম ডে ওয়ান থেকে। দুটো কমেন্টও একটুখানি মাথা গরম করে আমাকে করেছে, তোমাদেরকে আমি বলিও নি, শো করিনি। তো যাই হোক, রোহানও কমেন্ট করেছে, সাপোর্ট করেছে, ভালো লেগেছে ওর ভিডিওগুলো, সেগুলো জানিয়েছে, thank you বলেছে। সেরকমই কালকে যখন আমাদের রানীকে নিয়ে ভিডিও করেছি তখন শাহরুখ একটা কমেন্ট করে গেছে। শাহরুখই তো, এক মিনিট, হ্যাঁ শাহরুখই বলেছে। তখনই না ভালো লাগে ভিডিওগুলো করতে, যখন যাদেরকে নিয়ে ভালো কথা বলি, ভালো উপদেশ দিই বা কিছু প্রশ্ন করি, যখন তারা কমেন্ট বক্সে এসে উত্তর দিয়ে যায় তখন ভীষণ ভালো লাগে, তখন মনে হয় সার্থকতা। সে চ্যানেল কত বড়, চ্যানেল ছোট না বড় সেটা জানার প্রয়োজন নেই বা সেটা দেখারও প্রয়োজন নেই। তাকে নিয়ে যখন ভিডিও করেছি, তাকে যখন একটা প্রশ্ন করেছি, সেই প্রশ্নের উত্তর আমাকে দিয়ে গেছে। এর আগে তোমরা দেখেছো এমজিও আমার প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে গেছে এবং সেগুলো তুলে দিয়েছি। তো খুব ভালো লাগলো শাহরুখ কালকে তোমার কমেন্টটা দেখে। তাই আজকে সকালবেলায় ভাবলাম সোনামার ভিডিও দিয়ে ভিডিও শুরু করি, কন্টেন্ট প্রচুর আছে, সারাদিনে যদি পারি আরও ভিডিও আসবে। কিন্তু সোনামাকে দিয়ে একটা ভিডিও করি। কালকে রানিরও ভিডিও আসেনি, রানির ভিডিও আসেনি। তো চলো আজকে তোমাদের বলবো যে কেন সোনামাকে নিয়ে আর ভিডিও করব না বা কেন সোনামা আর ভিডিওতে আসবে না, সবটা নিয়ে আজকের আলোচনা। আর শাহরুখ আমাকে কমেন্টে কী বলে গেছে সবটা নিয়ে আজকের আলোচনা, নিশ্চয়ই ভালো লাগবে। আর কালকে অনেক খুঁজেছি, রানীকে পাইনি, তার পরিবর্তে শাহরুখই তো একটা মেয়ে এসে বলেছে তাকে নিয়ে ভিডিও করতে হবে, বাচ্চা মেয়ে জানে ভিডিও করে, বলছে তুমি ভিডিও না করলে আমি আজকে দুপুরেও খাইনি রাতেও খাবো না। তাই 2 মিনিটের একটা শর্টস এসছে, ওকে নিয়ে দুটো তিনটে গানের ভিডিও করতে হবে, তাই সেটা এসছে। খুব ভালো লাগলো দেখে, কমেন্টও করে এসছি। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, কেন সোনামা আর ভিডিওতে আসবে না বা দেখা যাবে না, সত্যিই কি যে সোনামাকে আর দেখা যাবে না ভিডিওতে? কিন্তু কেন, কি বলে গেল আমাকে, আর কে বলে গেল, কেন বলে গেল, সবটা নিয়ে আজকের ভিডিও আর তার সাথে একটা কমেন্ট এসছে যেখানে ধর্ম নিয়ে কথা বলা হয়েছে, সেটা আজকে ক্লিয়ার করব। সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্ট, তোমাদের একটা কমেন্ট, গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই করে যেও। কিন্তু যারা যারা দুজন একজন যারা নেগেটিভ কমেন্ট করছো, এরপরে তোমাদের হাইড করে দেবো, হাইড করে দেবো, ঠিক আছে? দুজন একজন তারা খেয়ে দিয়ে কাজ পাচ্ছ না, আমার এখানে এসে উল্টোপাল্টা কমেন্ট করছো। আসলে তোমরা কন্ট্রোভার্সির মানেই বোঝো না। বোঝাতে পারলাম? চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোবাসি। পাগল করে দিচ্ছে মানুষ আমার কমেন্ট বক্সে। সোনামাকে কেন দেখতে পাচ্ছি না, সোনামাকে দেখতে চাই, সোনামা লাভ you, সোনামা কেন পাচ্ছি না সোনামাকে দেখতে? আর আমি কন্টিনিউ এই বার্তাগুলো দিচ্ছি, তাই একজন প্রচণ্ড খেপে গেছে। আমি জানি না ইনি কে, ইনি কে আমি জানি না, তবে হতে পারে সোনামার খুব কাছের। কারণ আমরা রোহানের লাস্ট ভিডিওতে কিন্তু দেখে নিয়েছি, রোহান বলেছে যে ওকে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করা হচ্ছে, হোয়াটসঅ্যাপে ডিস্টার্ব করা হচ্ছে, এবং ও বলেছে প্রয়োজনার্থে সমস্তটা আমাদের তুলে দেবে এবং প্রয়োজনার্থে ও কোনো লিগাল স্টেপ নেবে। এবং আমরা তুষার, তামিম, শাহরুখের ভিডিওতে দেখে বুঝেছি যে রোহান ওদের দলে নেই, কারণ রোহান কোথাও ব্যস্ত আছে। লিসন একটা ভিডিওতে বলছিল যে রোহানদা আসতে পারেনি, রোহানদা একটা কাজে গেছে, হয়তো এই ধরনের কাজে ব্যস্ত আছে, বললে পরে অবশ্যই জানতে পারবো। আর কালকে তোমাদের বলে গেছিলাম যে আজকে, গতকালকে তোমাদের সোনামার একটা ভিডিও আসবে। হ্যাঁ, আমি লিসানের কমেন্ট বক্সে দেখেছিলাম, কারণ লিসান বলেছিল যে সবাই যখন ওকে ধরেছে, যেহেতু ওর ঢিলছোড়া দূরত্বে বাড়ি, ওর কমেন্ট বক্সে সবাই যখন কমেন্ট করেছে সোনামাকে দেখতে যাই, রানিমার সাথে সোনামাকেও আমরা দেখতে চাই, তুমি সোনামাকে একটু দেখাও, তখন লিসান কথা দিয়েছিল কমেন্ট বক্সে, চেষ্টা করবো আজকে তোমাদের কাছে একটা সোনামার ভিডিও দিতে। কারণ ওর বাড়ি চারটে বাড়ি, তিন চারটে বাড়ি পরেই রোহানের বাড়ি, ও হাঁটতে হাঁটতে গিয়ে সোনামার একটা ক্লিপিং তুলে আমাদের কাছে দিতেই পারে, বড় ভিডিওর দরকার নেই। তাই ভেবেছিলাম কালকে বোধহয় লিসান যেমন ওর ভিউয়ার্সদের কথা দিয়েছে, নিশ্চয়ই সেই কথা রাখবে। হয়তো কোনো কারণে পারেনি, কারণ ওদের কোনো কারোরই ভিডিও আসেনি কালকে। তো যাই হোক, নিশ্চয়ই আজকে কিছু একটা আপডেট আসবে, কারণ সোনামাকে নিয়ে সবাই ভীষণ চিন্তিত, ভালোবাসে না, আর সোনামাকে দেখেই রোহানকে সবাই ভালোবেসেছে, এবং হঠাৎ করে সোনামার কোনো আপডেট নেই দেখে সবাই ভয় পাচ্ছে, দেখতে চাইছে। কারণ রোহান লাস্ট একটা আপডেট দিয়েছিল সোনামার এই যে একটা হোয়াটসঅ্যাপে ওকে থ্রেট করছে, ওর কাছে টাকা চাইছে, যে এই যে একটা অশান্তির কারণ রোহান শেয়ার করেছিল, সেই জন্য সোনামাকে যারা ভালোবাসে তারা ভীষণ পরিমাণে চিন্তিত এবং আমাকে এসে কমেন্ট করছে সোনামাকে দেখতে চাই। তো তোমাদের সবাইকে বলি, সুযোগ সুবিধা বুঝে অবশ্যই রোহান সোনামাকে দেখাবে, কারণ রোহানের সোনামা তো, আর রোহানের আইডিটা মানে রোহানের এই চ্যানেলটা সোনামাকে নিয়েই, অতএব ও যখনই ওর সুযোগ সুবিধা হবে নিশ্চয়ই দেখাবে। আর একান্তই যদি ওর কোনো প্রবলেম থাকে সোনামাকে দেখানোর, অবশ্যই যেমন আপডেট ওর থেকে পেয়েছো 3-4 দিন আগে, যে ওকে কীভাবে হ্যারাস করা হচ্ছে, অবশ্যই তোমরা রোহানের কাছ থেকেই আপডেট পাবে। আমরা ফোর্স করতে পারি না, আমরা রিকোয়েস্ট করতে পারি, সোনামাকে দেখতে চাই। আমরা আমাদের ভিউয়ার্সরা রিকোয়েস্ট করতে পারি, সোনামাকে দেখতে চাই, সোনামার আপডেট চাই। কিন্তু কি পরিস্থিতিতে রয়েছে, কেমন রয়েছে, এটা একমাত্র রোহানই জানে। তো রোহান যখন একদমই ইউটিউবের পর্দায় নেই, কোথাও নেই, কোনো রিলস না, কোথাও নেই, কোনো চ্যানেল থেকে নেই, তাহলে বুঝতে হবে যে কোনো সমস্যায় আছে। সমস্যার অবশ্যই একটু ওভারকাম করতে পারলে অবশ্যই রোহানেরও দায়িত্ব আছে, ওর ভিউয়ার্সদের প্রতি ওর কর্তব্য আছে, ও নিশ্চয়ই আপডেট দেবে। যেমন একটা আপডেট দিয়ে তোমাদের একটুখানি জানিয়েছে। এর মধ্যেই যখন আমি সোনামাকে নিয়ে এত কথা বলছি, তখনই আমার কাছে একটা থ্রেটিংমূলক এই কমেন্ট আসে। সেই কমেন্টটাই তোমাদের আজকে বলবো যে একটা থ্রেটিংমূলক কমেন্ট আসে। তো সেটা আমাকে বলবো আর জানতে চাইবো ইনি কে, এবং আমার কমেন্ট বক্সেও এসছে যে আপনি কে, এরকমভাবে যে আমাকে বলে গেছে, অবশ্যই নিশ্চয়ই সোনামার খুব কাছের লোক, নাহলে এইভাবে আমাকে বলতে পারে না। লিখেছে রোহান ভিডিও করবে না, ওকে ভিডিও দেবে না, তোমরা বারবার এক কথা বলবে না, মাম্মামের আর পাপার, মাম্মাম আর ওর পাপার ভিডিও, পাপা ভিডিও করবে না, ওকে। এই কমেন্টটা আমাকে আলমগীর বোধহয় এরকমই একটা আইডি থেকে কমেন্ট করেছে। তবে আমার মনে হচ্ছে এটা রোহানের খুব কাছের মানুষ আমাকে বলেছে, কারণ হয়তো আমাদের সোনামা একটু প্রবলেমে আছে, আমাদের রোহান একটু প্রবলেমে আছে, যার জন্যই হিট অফ the মোমেন্টে যখন বারবার জিজ্ঞাসা করছি সোনামার কথা, আমার ভিউয়ার্সদের কথা যখন তুলে দিচ্ছি, তখন আমাকে এই থ্রেটমূলক কথাটা বলেছে যে রোহান ভিডিও করবে না। সত্যি কি রোহান ভিডিও করবে না? রোহানের এত বড় একটা চ্যানেল, সত্যি আসবে না রোহান? রোহান কোনো আপডেট দেবে না? রোহানের কোনো দায়বদ্ধতা নেই ওদের ভিউয়ার্সদের জন্য, ওর ভিউয়ার্সদের জন্য? দেখা যাক রোহান কি বলে। কমেন্ট তো যে কোনো আইডি থেকে যে কোনো কমেন্ট মানুষ করতেই পারে, তবুও আমি এই কমেন্টটা পজিটিভভাবেই নিলাম, পজিটিভভাবেই ভাবলাম যে হয়তো এটা সোনামার বা রোহানের খুব কাছের মানুষ আমাকে কমেন্টটা করেছে, রেগে গিয়ে করেছে, রোহান ভিডিও আর করবে না, সোনামাকেও আর দেখাবে না, ওকে। তার নিচে একজন লিখেছে আপনি কে? রোহান ভাই তার কিউট মায়ের সোনামারকে নিয়ে ভিডিও করবে, ওকে? কারণ এরা সবাই সোনামাকে ভালোবাসে। আমার কমেন্ট বক্সে যখন এই কমেন্টটা এসছে, তখন আর একজন কমেন্ট এসে করে গেছে যে আপনি কে এটা বলার, কারণ সোনামা একজন সোশ্যাল মুখ, সোশ্যাল ভালোবাসার ফিগার, রোহান একটা সোশ্যাল ইনফ্লুয়েঞ্জার, সোশ্যাল ওয়ার্কার। অতএব রোহানকে যারা ভালোবাসে, রোহানের থেকেই সোনামাকে পেয়েছে, সোনামাকে ভালোবাসে, সেই জন্য এই কমেন্টটা যখন আমার কাছে এসছে, তার উত্তরে আরেকজন জানিয়েছে আপনি কে? রোহান ভাই তার কিউট মেয়েকে নিয়ে ভিডিও করবে, ওকে।
সোনামাকে নিয়ে ভিডিও করবে, ওকে? এরকমই হয়, ভালোবাসা হলে এরকমই হয়। আমার কমেন্ট বক্সে এই কমেন্টগুলো এসছে, তাই তুলে দিলাম যে সত্যি কি সোনামা আর আসবে না, সত্যি কি রোহান আর ভিডিও করবে না? কারণ এই যে কমেন্ট বক্সের এই কমেন্টগুলো, কারণ অনেকেই তো পরিচিত মানুষ আমাদের জানিয়ে যায় অনেক কিছু, যেমন এমজির কাছের মানুষ আমাকে জানিয়ে গেছে, কমেন্ট করে বলে গেছে এমজির আইডি থেকে যে এমজি খুব তাড়াতাড়ি ভিডিও দেবে এবং খুব তাড়াতাড়ি আমাদের সামনে ওর পুরো মানে কি বলবো ওর নির্দোষ প্রমাণ করে আসবে। অবশ্যই এগুলোর মূল্য আছে। তারপরেও কালকে যখন আমি এমজিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম কেন বন্ধুরা নেই, এরকম অনেক প্রশ্ন আমার কাছে এসছে। আমারও সেটা প্রশ্ন একজন লিখেছে, কি এমন হলো যে এমজি এবারের জন্য একবারের জন্য বন্ধুদের কথা বলে না, ওকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে আনলো, বিশেষ করে রোহান এমজির জন্য খারাপ লাগে, মানে এরকম একটা কমেন্ট করেছে, যারা মৃত্যুর মুখ থেকে এমজিকে ফিরিয়ে নিয়ে আসলো তারা নেই কেন? স্বাভাবিক কথাই, যেটা ওরা দেখাবে তার যারা ভিউজ দেবে, যারা ভিউয়ার্স, আমরা তো ক্রিয়েটার, আমরা ভিডিওর মাধ্যমে বলি, কিন্তু যারা ভিউয়ার্স তারা কমেন্টের মাধ্যমে তাদের মনের কথা জানায় যে কি এমন হলো যেখানে রোহান এরা সবাই মিলে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে নিয়ে আসলো, সেখানে আজকে এই বিপদের মধ্যে কেন এমজির পাশে এদের দেখছি না? এরা কমেন্টের মাধ্যমে অবশ্যই এদেরও অধিকার আছে, এরা কমেন্টের মাধ্যমে জানায়, ঠিক আছে? তো কালকে ভেবেছিলাম রানীর ভিডিও আসবে, তার আগের দিন পেয়েছি রানী কেমন আছে, কোথাও দেখিনি। তো ঠিক আছে, সোনামার যদি কোনো প্রবলেম হয়, আজকে ভিডিও দিতে গিয়ে যদি সোনামার জীবনের কোনো প্রবলেম হয়, আমরা চাইবো না যে সোনামা সোশ্যাল মিডিয়াতে আসুক। সোনামা ভালো থাকুক, সুস্থ থাকুক, মানুষের মতো মানুষের মতো মানুষ হোক, মানুষের মতো বড় হোক, তার পাপার কোলে বড় হোক, এটাই আমরা চাই। আমি এবং তথা টোটাল ভিউয়ার্সরা সেটাই চাই। কারণ ভিডিও করতে গিয়ে আমরা চাইবো না সোনামার কোনো বিপদ এসে যাক। সোনামাকে যখন বলছে দেখাবে না বা দেখাচ্ছে না বা রোহান বলেছে, তখন আস্তে আস্তে আমরা সোনামার ভিডিও, সোনামার কথা ভুলে যাব, সোনামার কথা ভুলে যাব, সোনামাকে নিয়ে আর কোনো কথা বলবো না। সেখানে পাশাপাশি আমরা রানীকে দেখব, রানীকে দেখব, রানীকে বড় হওয়া দেখবো। হ্যাঁ, কালকে আমি বলেছিলাম রানী নামটা আমার একদমই পছন্দ না, একদমই পছন্দ না রানী নামটা। তাই আমাকে শাহরুখ কমেন্ট করেছে, কমেন্ট করে বলেছে, কাকিমা আমি শাহরুখ বলছি, রানীমার আর একটা নাম আছে সোহা, খুব সুন্দর নামটা সোহা, সোনা নয়। একজন এটাকে ভুল বুঝে তার উত্তর দিয়েছে, সেটাও বলবো। ও কিন্তু বলেছে সোহা, সোহা নামটা খুব সুন্দর, একদম আনকমন একটা নাম শাহরুখ, ওকে রানী না ডেকে সোহা ডাকো, ভালো লাগছে নামটা, ভীষণ ভালো।
ঠিক আছে? তো তার এগেনস্টে আমাকে একজন কমেন্ট করেছে, মানে শাহরুখের কমেন্টের নিচে কমেন্ট করেছে, এটা কেমন কথা শাহরুখ ভাই, রোহান ভাই ওনার বাচ্চার নাম সোনামা রেখেছে। সোনামা আর সোহা সম্পূর্ণ আলাদা। আর সোনামা কিন্তু কোনো নাম নয়, সোনামা হচ্ছে আদরের ডাক। সোনামা, সোনা বাবা, দিদি ভাই, এগুলো হচ্ছে আদরের নাম, আদরের ডাক, এটা কোনো নাম নয়, ঠিক আছে? সোনামারও একটা নাম আছে, সেটা হচ্ছে সোনা খান, ওর চ্যানেলের নাম আছে সোনা খান। সোনা আর সোহা, SONA আর SOHA, Soha. Soha আর সোনা এক নয়, গুলিয়ে ফেলবেন না, গুলিয়ে ফেলো না, এটা ভুল বুঝো না। ওরা সোনাকে দেখে সোহার নাম, সোহা নিশ্চয়ই ওর বাড়ির নাম, বাড়িতে যখন ছিল রানী নিশ্চয়ই বাড়িতে ওর একটা নাম ছিল, হয়তো সেই নামটাই সোহা। আর সত্যিই নামটা খুব সুন্দর। আর আমাদের কিউট সোনামা, আপনি যে বলছেন, আপনি যে বাচ্চাটা আছে ওরা নাম, দাঁড়াও কোথায় চলে গেল, হ্যাঁ পুরো কমেন্টে এবার তুললাম। ওরা আচ্ছা, আপনি যে বাচ্চাটা এনেছেন ওর নাম সোনামা রাখবেন না, শুনতে ভালো লাগবে না, তাই না? দুই হচ্ছে তা নাম, আচ্ছা কি লিখলো, দুজনের নাম বোধহয় ভালো লাগবে না শুনতে। আপনারা যে বাচ্চাটা এনেছেন ওর নাম রানী মা দেন, ওকে নকল করতে যাবেন না, বাংলাদেশ থেকে বলছি, তোমার বুঝতে ভুল হচ্ছে। সোনা আর সোহাকে গণ্ডগোল করে ফেলো না। ওরা এই রানীর নাম সোহা বলছে, আর আমাদের সোনামার নাম সোনামা, সোনা খান ওর নাম, আর সোনামা হচ্ছে একটা আদরের নাম। বোঝাতে পারলাম তো? বিভেদ করে অনেক সময় এক নামও হয়ে যায়, তাতে কিচ্ছু এসে যায় না, তাতে ভালোবাসার এদিক ওদিক কিচ্ছু হয় না। আমাদের এটা সোনামা আর এটা সোহামা। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। আমার কমেন্ট বক্সে একটু স্পেলিংটা মানে বানানটা একটু দেখে নিও, একদম আলাদা দুটো, সোনা আর সোহা, মিলিয়ে ফেলো না, ঠিক আছে? বোঝাতে পারলাম। এই নিয়ে কষ্ট পেও না বা এই নিয়ে কোনো দ্বন্দ্ব সৃষ্টি করো না। এইবার বলবো, একজন লিখেছে আমাকে প্রচুর কমেন্ট করে সোনামাকে নিয়ে, অরূপ গোপী দিদিভাই, আমি সোনামাকে নিয়ে কমেন্ট করি রোহান ভাইকে, কিন্তু সব কমেন্টে লাভ রিয়াক্ট দেয়, কিন্তু আমাদের হিন্দুদের কমেন্টে রিয়াক্ট দেয় না। আমার খুব খুব কষ্ট হচ্ছে, কারণ আমি একজন মা, তাহলে কি আমাদের হিন্দুদের অপমান করছে? তবু আমি I love you সোনামা। একটা কথাই বলছি, এই কথাগুলো বলার কোনো দরকার নেই। হিন্দু মুসলিম বলে কোনো ব্যাপার নেই। ইউটিউবে আমরা সবাই একটা পরিবার। এখানে তুমি হিন্দু আমি মুসলিম, বা আমি মুসলিম তুমি হিন্দু বলে এখানে কোনো ভেদাভেদ করো না, ভেদাভেদ নেই। হয়তো লাভ রিয়াক্ট দিতে পারে না, কারণ অনেক সময় ওদের প্রচুর কমেন্ট পড়ে, তো একটা টাইম হয়তো দেখে প্রথম কমেন্টগুলোতে একবারে লাভ রিয়াক্ট দিয়ে চলে যায়। একবারে লাভ রিয়াক্ট কাউকে কমেন্ট করা তো সম্ভব না, কারণ ওদের তো আর 200 100 মানে ওদের ধরো 50টা 60টা কমেন্ট পড়ে না, ওদের লাখের চ্যানেল, অনেক কমেন্ট পড়ে। এগুলো বুঝতে হবে যাদের ভালোবাসো। এখানে কষ্ট পেও না, হিন্দু মুসলিম বলে কিচ্ছু না। যদি সেটাই হতো আমাকে শাহরুখ কাকিমা বলে ডাকতো না, কারণ মুসলিমরা কাকিমাকে সম্ভবত খালামণি বলে, খালা বলে ডাকে, আমাকে কিন্তু বলেনি। এবং ওদের অনেক চলাফেরার মধ্যে ওরা হিন্দু মুসলিম বিভেদ করে না। এবং তোমরা দেখেছো এর আগে যে বোনটার বাড়িতে রিয়া বোনটার বাড়িতে গেছিলো, একদম হিন্দু পাড়ার মধ্যে একটাই মুসলিম পরিবার, তোমরা দেখেছো। অতএব এখানে হিন্দু মুসলিমের ভেদাভেদ করতে এসো না, আমরা ইউটিউবের একটা পরিবার মনে করো। এটা তোমার ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে। এটা রোহান ইচ্ছাকৃত বা অবশ্যই হিন্দু মুসলিম বলে করছে না, কারণ আমি এটা রোহানের মধ্যে দেখিনি। কারণ প্রচুর হিন্দুর পাশে ও দাঁড়িয়েছে এবং হেল্প করেছে, দেখেছি। এবং প্রচুর কথাও আমরা হিন্দুরা যেমন করে বলি ও তেমন করেই বলে। ও জলকে জল বলে, পানি বলে না, আবার কখনো পানিও বলে। অতএব এইটা নিয়ে মন খারাপ করো না, এটা তোমার ভুল, সেটা ভেঙে দিলাম। কারণ সব সময় সব কমেন্টের উত্তর দেওয়া যায় না, সব সময় লাভ রিয়াক্টও দেওয়া যায় না। আর তুমি তো বলছো সব কমেন্টে লাভ রিয়াক্ট দেয়, কিন্তু আমাদের না না, এটা ভুল কথা, এটা ভুল কথা। আমি কালকে কমেন্ট করেছিলাম, আমার কমেন্টের উত্তর দিয়েছে, thank you বলেছে, আমার কমেন্টের উত্তর দেয় ওরা, আমি যদি কমেন্ট করি। এই দেখো আর একজন লিখেছে, খালামণি রোহান ভাই আমাদের কিউট সোনামার ভিডিও কবে দেবে? জানি না গো, কারণ বুঝতে পারছি না আদেও সোনামার কোনো বিপদ হয়েছে কি না, আদেও সোনামার ভিডিও আসবে কি না। আমরা আপাতত সোহামার ভিডিওগুলো দেখি, সোহামার বড় হওয়া দেখি, প্লাস ওদের যে কাজকর্ম সেগুলো দেখি, দেখি না অবশ্যই সোনামার কোনো আপডেট আমরা পাবো। রোহান ভাই কিউট সোনামাকে না দেখলে ফেসবুক ইউটিউব খালি খালি লাগে। একদমই তাই, একদমই তাই। আমারও একটা নেশা হয়ে গেছে সোনামার ভিডিওগুলো দেখতে। তুমি এক কাজ করো, পুরনো ভিডিওগুলো দেখো, তাহলে সোনামাকে তো দেখতে পাবে, অন্তত তোমার মনের খিদেটা মিটবে। আমিও দেখছি পুরনো ভিডিওগুলো। ছোট্ট তামিম রাগ করে, ওটা দেখতেও ভালো লাগে। একদমই তাই, একদমই তাই। লাভ you খালামণি, Bangladesh, thank you, love you too, তোমাকেও ভীষণ ভালোবাসি, ঠিক আছে।
দেখো একজন ভিউয়ার্স লিখেছে, যে প্রশ্নগুলো তাদের মনে ছিল সেই প্রশ্নগুলো আমি করেছি। এই সব প্রশ্নগুলো দিদিভাই আমারও ছিল, যাক আপনি প্রশ্নগুলো করেছেন, আমার মাধ্যমে আমি পেয়ে যাব উত্তর, বুঝতে পেরেছ? তো যারা ভিউয়ার্স তারাও অনেক প্রশ্ন করে, তারা কমেন্ট বক্সে, আর আমরা কিছু কমেন্ট তাদের মনের কথা আমরা পৌঁছে দিই তাদের পর্যন্ত পৌঁছে দিই। তো চলো আজকে এই পর্যন্তই রাখলাম। তাই বলতে আসলাম, শাহরুখ আমার কথার উত্তর দিয়েছে এবং রানিমার যে একটা নাম আছে সোহা, তবে শাহরুখ তোমাকে একটা কথাই বলবো, রানিমা ডেকো না, আর সোহামা ডাকো, ভালো লাগবে। আবার তোমাদের বলছি সোনামা আর সোহামা গণ্ডগোল করো না, গণ্ডগোল করো না, না গণ্ডগোল করে এই দুটো বাচ্চা সুন্দরভাবে বড় হোক আর আমরা দেখতে থাকি। এই সোহামাও বড় হওয়াটা আমাদের অবশ্যই দেখতে পাবে, ছোট্ট ছোট্ট পা দিয়ে এগিয়ে যাবে, বড় হবে, সবটাই দেখতে পাবে। আর আশা করব খুব তাড়াতাড়ি সোনামার ভিডিও আমরা পাবো বা সোনামার আপডেট পাবো। তো আমাকে যে থ্রেট করেছে আমি জানি না কে, যদি আপনার পরিচয়টা আমাকে দেন আমি খুশি হব তাহলে। আর রোহান, তুমি যদি আমার ভিডিওটা দেখো তাহলে কোন আইডি থেকে আমাকে কমেন্টটা করা হয়েছে সেই আইডিটা তুমি চেনো কি না, তোমার ফ্যামিলির কেউ কি না, আমাকে অবশ্যই একটু জানিও। তো চলো সাবধানে থেকো রোহান, ভালো থেকো তুমি আর সোনামা, খুব ভালো থেকো, সাবধানে থেকো, সমস্ত বিপদমুক্ত হও, এইটুকু কামনা করে আজকের ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কিন্তু উত্তর দিয়ে যেও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।